আমের রং, গন্ধ ও গঠনের ভিন্নতা থাকায় ভালো আম চেনা অনেক সময় কঠিন হয়ে পড়ে। তবে সুস্বাদু, পাকা ও স্বাস্থ্যকর আম বেছে নিতে কিছু সাধারণ কৌশল জানা থাকলে ঠকতে হয় না। চলুন জেনে নিই কীভাবে চিনবেন ভালো আম। অনেকে ভাবেন চকচকে ও গন্ধহীন খোসার আমই সবচেয়ে ভালো, কিন্তু এই ধারণা সবসময় ঠিক নয়। অনেক সময় কেমিক্যাল দিয়ে পাকানো আম দেখতে খুব মসৃণ হয়। প্রকৃত গাছপাকা আমের খোসায় হালকা দাগ বা রঙের ভিন্নতা স্বাভাবিক। তবে যদি গাঢ় কালো ছাপ বা পচা ভাব দেখা যায়, তাহলে সেই আম এড়িয়ে চলাই ভালো। সুগন্ধই ভালো আমের অন্যতম চিহ্ন। আমের বোটার কাছে ঘ্রাণ নিয়ে দেখুন, মিষ্টি সুবাস থাকলে সেটি খাওয়ার উপযোগী। আর যদি তীব্র টক ঝাঁঝালো গন্ধ আসে, তাহলে ধরে নিতে হবে সেটি নষ্ট বা পুরনো হয়ে গেছে। পাকা আমের রং সাধারণত গাঢ় হলুদ হলেও জাতভেদে তা লালচে বা সবুজ হতে পারে। তাই শুধুমাত্র রং দেখে সিদ্ধান্ত না নিয়ে বোটার অংশে চোখ রাখুন। সেখানে যদি হলুদ ভাব দেখা যায়, বুঝে নেবেন আমটি পেকে গেছে। সবুজ রঙের আম হলেও যদি ঘ্রাণ ভালো হয়, তাহলে তা খেতে নিশ্চিন্তে নেওয়া যেতে পারে। আমের গায়ে আঙুল দিয়ে হালকা চাপ দিন। যদি চাপ দিলে বেশি নরম হয়ে যায় বা রস বের হয়, তাহলে সেটি অতিরিক্ত পাকা বা পচা। আর যদি একবারেই শক্ত হয়, তাহলে আমটি এখনও ভালোভাবে পাকেনি। মাঝামাঝি অবস্থার আম কিনলে তা সঙ্গে সঙ্গেই খাওয়া যায়। ভালো আম বেছে নিতে এইসব বিষয় মাথায় রাখলে সহজেই পাবেন মিষ্টি ও স্বাস্থ্যকর স্বাদ। আখি, ফিচার ডেস্ক, জনতার জাগরণ।